হ্যাপি বার্থডে দাদা।
হ্যাপি বার্থডে গনু দাদা। ওরে বাবা, চলো চলো চলো, আজকে আমরা গনু দাদাকে দেখতে যাবে। হ্যাঁ, চলো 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 চলো।
না।
কোথায় গনু দাদা আছে?
গণেশ ঠাকুরের কাছে।
গণেশ ঠাকুরের কাছে গনু দাদা? আরে যেই গণেশ ঠাকুর সেই গনু দাদা, বুঝেছ?
না।
লাড্ডু গোপাল, গোপাল না, লাড্ডু গনু দাদা। লাড্ডু খায় জানো?
করে যাবো।
আসো।
দুটো তুলে দাও তোমার একটু বালিশ দুটো।
এই দেখো, সকাল সকাল কত কাজ, বাড়ির কাজ সামলে মিহি স্কুলে যাচ্ছে।
আরেকটা আরেকটা।
ইয়ে, জোরে তোলো।
thank you. বাম হাতে দাও। Thank you.
পেরে গেছো? হ্যাঁ। কি হচ্ছে মিহি সকালে?
আমার একটা এইটা নিতে হবে।
ও,
হ্যাঁ।
ওরা কি বই?
খুলে বলবো।
ও, আজকে কি কি আছে স্কুলে? I card. Car I card এটা?
আমার।
কার কার ছবি? আই পড়ে গেল। কার কার ছবি আছে ওতে?
ধরো, আস্তে করে সরো।
দেখাও দেখাও, আমাকে দেখাও কার কার ছবি আছে। এই তো আমার ছবি আছে মনে হয়।
কোথায়?
ওই তো তোমার হাতে। বাবা আছে ওখানে?
না।
নেই?
এটা পিপি।
এটা পিপি, ইচ্ছে করে বাবাকে দেখিয়ে পিপি। তোমার দুষ্ট, মুড়ো না, মুড়ো না, মুড়ো না।
বাবাকে
বাবাকে মুড়ছো? আচ্ছা, মুড়ে কি বানাবে?
তো সোজা বানাবো।
হ্যাঁ, কি বানাচ্ছ?
সোজা।
সোজা বানাচ্ছ কেন?
এটা মিগি।
বাবা কি? ওটা মিহি।
পাপা। ধরছে না।
মিহিরানি স্কুলে অ্যাপ্লিকেশন লিখছে, মাও লিখছে, মিহিও নাকি
ভালো করে বড় করে বার করো। আর ওনারটা পেন দাও তো ওকে।
পেন দেবো,
দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়া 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 মা, দাঁড়া দাঁড়া।
ওইটাই নেবে। মিহিরানি অ্যাপ্লিকেশন লিখছে স্কুলে। কেন না মিহিরানি,
মায়ের দিয়েছি।
মিহিরানি জ্বরের জন্য স্কুল যেতে পারেনি, তাই অ্যাপ্লিকেশন লিখছে। লিখে নাও, লিখে নাও, লিখে নাও। ওরে ওরে, জমা দিয়ে দিও এটা। হ্যাঁ,
একটু
মুটকি দাও।
রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আজ অনেকদিন পর স্কুল যাচ্ছে, তাই তো মা?
ইয়েস।
হ্যাঁ, সমৃদ্ধি সম্ভাবী সবাই ওয়েট করছে। হ্যাঁ, আই কার্ডটা আমি নিয়ে যাব, চলো স্কুলে।
টাটা করে দাও, টাটা।
টাটা।
সাবধানে যাবে।
আমি না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 8:30। মিহির আজকে একটু তাড়াতাড়ি স্কুল, তাই জন্য একটু তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। স্নান টান কমপ্লিট আমার, এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজ ব্রেকফাস্টটা হচ্ছে স্যালাড আর তার সঙ্গে হচ্ছে ব্রেড টোস্ট। এই আর আজকে মিহিকে স্কুল থেকে দিয়ে এসে অরিন্দম ঘুমিয়ে পড়েছে। আর আজকে পিসিদের ওখান থেকে একজনকে ডেকেছি, জানি না আসবে কিনা। যদি আসে তাহলে আজকে ওনাকে ডেকেছি হচ্ছে ওই পাশে যে ছাদটা আছে, ছোট বাগানের ছাদটা, ওটা পরিষ্কার করানোর জন্য। আর গ্রিলগুলো মুছবে, ঘরের ঝুলটুলগুলো ঝেড়ে ফার্নিচারগুলো মুছে দেবে। আর ওই যে নিচের যে ওই মার্বেলের বিটগুলো থাকে আর কি, মানে ঘরটা একবার ভালো করে মুছে টুছে দিয়ে চলে যাবে। দেখা যাক আসে কিনা, যদি আসে তাহলে এই কাজগুলো হবে, আর যদি না আসে তাহলে আমি আজকে যেটা করবো ভেবেছি সেটা হচ্ছে ওই তোরসা একটু ঘুমোচ্ছে, তোরসা উঠুক, উঠলে তারপরে ওই খাটের পাশগুলো প্রচন্ড ময়লা হয়ে থাকে, ওইগুলোকে বার করে রাখবো, লিপি দিয়ে এসে ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবে। আর উনি যদি না আসেন তবে ওটা, আর উনি যদি আসেন তাহলে এগুলো হয়ে গেলে এই কাজটা আবার হবে শুক্রবার। আর কালকে করবো হচ্ছে রান্নাঘরের সব জিনিসপত্র একদম বার করে দেবো, লিপিদি রান্নাঘরটা পরিষ্কার করবে, আর আমি কৌটো টৌটোগুলো সব একটুখানি ভালো করে মুছে টুছে দেবো। এই হচ্ছে প্ল্যানিং, পুজোর আগে ঘর দোর ঝাড় পোছের প্ল্যানিং চলছে এখন। চলো এখন আপাতত ব্রেকফাস্টটা করে নিই, আসছি পরে। আমি আজ বাইরে একটু রোদ উঠেছে বলে আমাদের এই যে টুটি ফুটি কোথায় গেল দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমাদের টুটি ফুটিকে একটুখানি বাইরে রেখেছিলাম, বাইরে বলতে এই যে এইখানটাতে রেখেছিলাম। আমি এসে দেখি একটা কাক ওখান থেকে ওকে ঠোকরানোর চেষ্টা করছে, চিন্তা করো। আবার এখানে রেখে দিয়েছি, বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর আলু হাওয়া দেখ, কোনো ব্যাপার না। দেখেছো অবস্থা। বেরিয়ে গেছি, যাচ্ছি মিহিকে আনতে। পিসির লোক আসেনি, মাথা গরম হয়ে যায়। একটা কাজের জন্য ভেবে রাখি, তারপর সেটা না হলে না বহুত বিরক্ত লাগে। দেখি এখন আমি একটু তনুজা কাকিমাকে ফোন করবো, ফোন করে বলবো একটা লোক দিতে। এই পিসির লোকের ভরসায় ভরসায় এক মাস হয়ে গেল আমার, আসেই না। আজ আসবো কাল আসবো, তারপরে আর সে আসতে চায় না। কি অদ্ভুত ভাই, আসবে না যখন বলতেই পারে আসবো না, ঝামেলা করে খালি। যাই হোক, আমি এখন একটা তনুজা কাকিমাকে ফোন করি, ফোন করে বলি যে একটা লোক দিতে, সব পরিষ্কার পরিষ্কার করে দিয়ে যাবে। চলো নিয়ে আসি গিয়ে আগে মেয়েকে, মনে হচ্ছে আবার বৃষ্টিটা আসবে। দেখো কি ব্যস্ত মেয়ে, আমি এসে এগুলো একটু বারটার করে রেখেছি, লিপিদি পরে ঝাড় দিয়ে ফেলবে বলে। এ হাত দেবে না, ওটা ধুতে হবে, না ধুলে হবে না। চলো সোফার তলাটা ঝাড় দেবো এবারে। উনি ঝাঁটা নিয়ে লেগে পড়েছেন। তুমি ঝাড় দেবে সোফার তলা? চলো ঝাড় দেবো সোফার তলা, চলো।
দাঁড়াও, সোফার তলায় ঝাড় দেবো, অনেক কিছু বেরোবে মা সোফার তলায় ঝাড় দিলে, ঠিক আছে? কি করছো তুমি বাবু? বাবু ওই তোমার সব সময় দুপুর। দেখো দেখো কিছু একটা বললি এবারে করবে, দেখো এবারে করবে, দেখো কীর্তন করবে, দেখো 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 দেখো।
এই নোংরা বলটাকে কামড়াচ্ছিল জানো,
এসে একটা হামি দিয়ে দিল, দেখো যেই বকেছি এসে একটা হামি দিয়ে দিল।
যাতে কিছু না বলতে পারে। এই যে এটা কি হয়েছে, কালো হয়েছে কি করে কি জানি।
দেখো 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 অবস্থা দেখো, বকলেই একটা এসে হামি দিয়ে দেবে।
আমি ঘুমাবো, আমি ঘুমাবো।
খালি দুঃখ করবে। এই যে রান্নাঘর পরিষ্কার হচ্ছে আজকে, রান্নাঘরে সব এখানে চলে এসেছে। আমি এখন এগুলোকে একটু মুছবো, মিহি খাবে, আর দিদি এদিকে পরিষ্কার করছে। এইখানে পুরো দেওয়াল টেওয়াল আছে, সব সাফাই অভিযানে নেমেছি আমরা একদম। আমাদের ম্যাডাম আজকে কিন্তু খুব খুশি হয়েছে, ওকে কাজ করতে দিয়েছি, দেখো না আসতে। হ্যালো, তুমি ওটা নিয়ে আসো, গামলাটা নিয়ে আসো, গামলাটা নিয়ে আসো।
হ্যালো,
হ্যালো, গামলাটা নিয়ে আসো, যাও যাও যাও, কৌটোটা রেখে গামলাটা নিয়ে আসো। দেখো না আমি গামলায় করে সব ভরে ভরে দিচ্ছি, ও কৌটো রাখতে যাচ্ছে। যাও মা, দাও কৌটোটা, গামলাটা দাও। দাঁড়াও, এত কিছু আছে, গুছিয়ে ওটা পরে গোছাবে মা, আগে গামলাটা নিয়ে আসো, আরো জিনিস আছে, নিয়ে আসো। আসছে গামলা নিয়ে জিনিসপত্র নিতে। নাও নিয়ে যাও, রেখে আসো এবারে। আরে এইটা নিয়ে যাও, গামলাটা ধরে নিয়ে যাও। আচ্ছা যাও নিয়ে আসো। এইটা ধরে নিয়ে গেলেই তো ভালো হতো, একবারে হয়ে যেত। আবার গেছে। তাই মিগির খাওয়া হয়েছে, লাঞ্চ কমপ্লিট? দেখি দেখি মিগির লাঞ্চ হয়েছে কিনা, দেখি তো মিগি রানীর লাঞ্চ হয়েছে কিনা, দেখি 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 দেখি। এই লাঞ্চ হয়েছে মিগি? হ্যাঁ, এই মিগি গর্জন করছে, আই আবার গর্জন করছে, আউ আবার গর্জন করছে, দুষ্টু দুষ্টু করছে। লাঞ্চ হয়েছে নাকি আগে বলো। এই বলো, বলো আমার একটার মধ্যে লাঞ্চ কমপ্লিট। তোমাদের কি হয়েছে? আমি দুষ্টু বেবি না, আমি হচ্ছি গুড গার্ল, তাই তো? দেখি এমা আঙুল খাচ্ছে কে? হ্যাঁ, এ রাম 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 কুচি। মিহির এদিকে কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, আমি এখন ঘুম পাড়াবো। আর ওদিকে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাট রান্নাঘরের জিনিসপত্র এখন রাখা যাবে না, পুরো ভিজা আছে, ওটা শুকোলে পিসি আসলে তারপর পিসির সঙ্গে নিয়ে রান্নাঘরের জিনিসপত্রগুলো রাখবো। আর মিতাদি এখন জামা কাপড় মেলছে, মেলে খাবারটা গরম করবো, ওকে ঘুম পাড়িয়ে তারপরে খাবো। আর ওই দিদি এখন ছাদ পরিষ্কার করছে। কি খুঁচে গেছে? দাঁত খুঁচে গেছে?
বুকে
কোথায় কি হয়েছে দেখি দাঁতে। আচ্ছা হাঁ কর আগে দেখতে দে ব্যাপারটা, কোথায় দাঁতে খাবার ঢুকেছে? ওর নাকি দাঁতে খাবার ঢুকেছে। কি ওর আর ওর বাবার দাঁতে 50 বার খাবার ঢোকে ওরাই জানে। বের করে দিয়েছি, বেরিয়ে গেছে, ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি। চল এবার ঘুমিয়ে পড়ো।
এখনো
নেই, দেখো অবস্থা, দেখো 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 দেখো। আই বুঝি কামড়াচ্ছে আমাকে, আমাকে কামড়াচ্ছে, লাগে। নিজের আঙুল কামড়া, কামড়া, নিজের আঙুল কামড়া, কামড়াচ্ছে বসে বসে পুচকি। ঘুম পাড়িয়ে দি। বাবা মিহির একটা নতুন মেয়ে হয়েছে, কোথায় দেখি তোমার নতুন মেয়েটা মা?
আমার ওই তো, ওই তো
কই কই, নিয়ে আসো, নিয়ে আসো মেয়েকে, নিয়ে আসো নতুন মেয়েকে। বাবা কত বড় মেয়ে।
আমি কি নাচছিলাম, দেখো দেখো, শুরু না, শুরু হবে, শুরু।
হ্যাঁ কি দেখবো বলো? হ্যাঁ হ্যাঁ, কি শুরু হবে? কি শুরু হবে?
একটা গান বলছি তো, আমার যদি হতো, আমার যদি হতো
কি গান? তারপরে তারপরে বাহ, মেয়েকে নিয়ে একটু গানটা করো। হ্যাঁ তারপরে
তোমাকে শোনাচ্ছি।
কাকে শোনাচ্ছ?
আমি এবার পূজার সময় যাব।
ও পুজোর সময় যাবে?
হ্যাঁ, আমি করে দিই, আমার পুজো হবে।
কোথায় যাবে পুজোর সময়? হ্যাঁ ও তুমি পুজো হবে, পুজোর সময় তুমি এই গানটা গাইবে? ও কোথায় গাইবে, কোন প্যান্ডেলে ডেকেছে মা তোমায়?
আমার এই প্যান্টে
ও ওই প্যান্ডেলটাই ডেকেছে তোমার গান গাইতে। ও অলিপিদি যেও কিন্তু, ওকে পুজোতে প্যান্ডেলে গান গাইতে ডেকেছে, তাই তো?
সবাই যাবে।
হ্যাঁ, মেয়েকে নিয়ে মেয়েকে নিয়ে একটু গান করো।
সবাই যাবে, হ্যাঁ তোমরা সবাই আসবে। মা এখানে, ও মা যারা তোমাকে এই যে ফোনের ভিতর থেকে যে মামা মিমি, তারপরে দিদুনরা, দাদুরা, সব দাদা ভাইরা দিদি ভাইরা দেখছে, ওরাও যাবে পুজোর সময় তোমার গান শুনতে? হ্যাঁ এখনো ঠিক ব্যাপারটা না ও বুঝে উঠতে পারে না যে ফোনের ভিতর থেকে কি করে দেখে বলে। ও মা যাবে সবাই ওরা গান শুনতে? ও তো যাবে তো, সবাই যাবে কি? ও মা সবাই যাবে কি ফ্রিজের উপর যাবে তো সবাই তোমার গান শুনতে? হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে, তোমরা তাড়াতাড়ি টিকিট ফিকিট কাটো।
হ্যাঁ,
কোন পুজো প্যান্ডেলে ডেকেছে আমি তো জানি না, তো তোমরা একটু বুঝে নিও কোথায় ডেকেছে। ও এই পুজো প্যান্ডেলটাই ডেকেছে বলেছে, তাই তো মা?
তোমার কোন পুজো প্যান্ডেলটা দেখিয়ে দাও, ওরা তো চেনে না।
কোন প্যান্ডেলে ডেকেছে?
এই প্যান্ডেল দেখেছে।
এই প্যান্ডেলে ডেকেছে।
ও গানটা।
মা বাড়ি থেকে কামরাঙা পাঠিয়েছিল, মাখা করেছি, এখন একটু কামরাঙা মাখা খাই। ওদিকে মিহি খাওয়া দাওয়া করছে, আর আমি আজকে একটু এই 6টার দিকে বেরোবো, সামনেই পুজো আসছে। তো আমাদের এখানে নাগেরবাজারের আগে সাতগাছির ওখানটায় একটা বুটিক আছে, তো ওটা ভাইয়েরই এক বন্ধুর মায়ের। তো ওই কাকিমার বুটিকে আজকে একটু যাবো, দেখি কি কালেকশন আছে না আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো একটু বিকেলের দিকে বেরোবো, মিহিকে নিয়ে যাবো না, একাই যাবো। মিহিকে নিয়ে গেলে না জামা কাপড় দেখা দেয় না, তো একাই যাবো। হুম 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 হেভি খেতে। এই দেখো তিন বাচ্চা নিয়ে আমি ছাদে এসেছি। এই একটা বাচ্চা আর দুটো বাচ্চা কই মা?
ওই তো।
ওই যে আরে দুটো বাচ্চা ঘুরতে এসছে। অনেক দিন পর আজকে বৃষ্টি নেই, তাই আমরা ছাদে ঘুরতে এসেছি, তাই তো মা?
নোট।
নোদ নেই, নোদ নেই, এখানে আসো, এখানে ছায়া।
না।
টুটি ফুটি ছাদে এসে মজা হয়েছে। আসো আসো মা, আসো মা, আসো। ও মা আসো আসো, মাম্মা আসো আসো, পাখিদেরকে খাওয়াতে হবে আবার।
না, তুমি। তুমি।
আবার এই পাখি খাবার নিয়ে এসছে মিহি। আসো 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 আসো, ওই তো পাখি, আসো খাওয়াবো, আসো।
ওই তো পাখি।
কতদিন পরে ছাদে এলাম, এত ভালো লাগছে আকাশটা দেখতে। পাখি উড়ে যাচ্ছে তো যাচ্ছেই, কতগুলো ঘুড়ি উঠছে আকাশে। আর মিহিরানি বসে বসে পাখিকে এখানে খেতে দিয়েছে, বলছে তোর খাবার দিয়ে, পাখি আর আসছে না এখন খেতে, সারা দিকে ঘুড়ি উঠছে, ভালো লাগছে দেখতে।
আর তুই খাবার।
আর আকাশটা।
ওই
হ্যাঁ এবারে বলো কি বলছো?
ফটো নেব।
ফটো নেবে, মিহি ভিডিও করছে।
ফটো, একটা ফটো নিয়ে নি, ফটো নি।
নাও, মিহি ব্লগারের ব্লগ চলছে কিন্তু, তাই তো? তোমার টুটি ফ্রুটিকে একটু দেখাও। বাবা বাবা, এরকম করে না, এরকম করে দেখাও, এরকম করে আমি দেখিয়ে দিচ্ছি।
দাঁড়া।
এখন বাজে হচ্ছে 6:15, আমি বেরিয়ে গেলাম। ও বললাম না যে ভাইয়ের বন্ধুর মায়ের এক বুটিক আছে, তো সেখানেই যাচ্ছি। চলে এসেছি আমি, এটা হচ্ছে অর্পিতাস। এটা একদম তোমার সাতগাছি তেলিপুকুরের যে গলিটা, ওখান থেকে জাস্ট একটু ঢুকে কুন্ডু অপটিক্যাল, তার ঠিক অপোজিটে। চলো আগে ভেতরে যাই। আমি তো বললামই চলে এসেছি আমি আন্টির বুটিকে। তো এটা হচ্ছে মানে ইনি হচ্ছে ওনার অর্পিতা আন্টি।
নমস্কার।
আমি মানে মেনলি এসছি হচ্ছে শাড়ি, যেটা অষ্টমী বা দশমীতে পরা যায় সেরকম শাড়ি দেখবো বলে।
হুম।
তো তুমি আমাকে একটু মোটামুটি স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 650।
650।
হ্যাঁ, মানে শাড়ি।
আচ্ছা শাড়ি।
হ্যাঁ, যেরকম আমি দেখিয়ে দিচ্ছি, তুমি বললে তো রেড হোয়াইটের মধ্যে যে এরকম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরো এই যে এগুলো রয়েছে, এগুলো হচ্ছে 650 থেকে। আমাদের কোয়ালিটিটাও আমরা মেনটেন করি আর কি। এগুলো হচ্ছে 650, মানে আস্তে আস্তে তোমার রেঞ্জটা। হ্যাঁ, এগুলো সব 650-র মধ্যে আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে দেখো এগুলো হ্যান্ডলুমের মধ্যে আছে, দেখাচ্ছি। এই যে রেড হোয়াইটের মধ্যে দেখো, এই দেখো অল ওভার কাজ আছে, ঠিক আছে?
না, এগুলো সব 650 রেঞ্জের, এটা একটু বেশি।
না, এটা একটু বেশি আছে, 1200 মতো। এবারে তুমি ধরো রেড হোয়াইটে আস্তে আস্তে বাড়তে থাকে, যেরকম একটা নিউ কালেকশন, এটা একটা আছে, এটা একটা কাঞ্জিভারমের মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে
এটার প্রাইস কি আছে মোটামুটি?
এইটা তোমার প্রাইস আছে হচ্ছে 2500, 2500 আর কি।
2500।
এইটা একটা রয়েছে। তারপরে তুমি এইটা দেখো, একদম মানে তুমি অষ্টমী বলো দশমী বলো, আর দেখো রেড হোয়াইটটাও না এখন যে কেউ মানে খুব সুন্দরভাবে তুমি যদি ক্যারি করতে পারো, সুন্দর একটা আমাদের ব্লাউজও আছে, এই দেখো এটা ভীষণ তুমি কোয়ালিটিটাও দেখবে আর কি, এটা মানে ট্র্যাডিশনাল লুকস পুরোপুরি।
এটা তো একদম সেই অথেন্টিক আমাদের যে লাল লাল সাদাটা। হুম, হ্যাঁ, একটা সুন্দর ব্লাউজ দিয়ে ক্যারি করলে। হ্যাঁ
রেড হোয়াইটের মধ্যে দেখো জামদানি এরকম অনেকে যেমন একটু সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে লাইক করে, যেমন রেড হোয়াইট আমি এটা দেখাচ্ছি, কিছুই নেই, বডিটা মানে সেলফ ওয়ার্ক রয়েছে আর কি।
হ্যাঁ, হুম, এগুলোর সঙ্গে একটা খুব সুন্দর ডিজাইনার লাল ব্লাউজ দিয়ে।
আমি দেখাচ্ছি জাস্ট আমি একদম হাতের ওপরেই যেটা রয়েছে, তারপর এরকম একটা ব্লাউজ দিয়ে তুমি শাড়িটা সিম্পল পরলে ব্লাউজটা একটু গর্জিয়াস পরলে আর কি।
হ্যাঁ,
দেখো এইরকম ব্লাউজে দেখো ওয়ার্ক গুলো দেখো, এগুলো আমাদের পুরো সিল্কের।
বাহ, এটা কি তোমার ইন হাউস ওয়ার্ক হয়?
হুম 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 এটা দেখো তুমি ব্লাউজটা আমার, এগুলো আমাদের একদম পুরো সিল্কের ওপরে রয়েছে, সিল্কের ওপরে এগুলো পুরো হ্যান্ড ওয়ার্ক, কারদানা ওয়ার্ক রয়েছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ব্লাউজেরও প্রচুর ভ্যারাইটি আছে। তারপরে তুমি দেখো আমার কাছে এই ধরনের কাঁথাগুলো আছে, চান্দেরি কটনের মধ্যে আছে কাঁথাটা,
বাহ, সুন্দর,
পুরো বডি ওয়ার্ক আছে, পুরো বডি ওয়ার্ক আছে পুরোটা।
খুব সুন্দর এটা।
হ্যাঁ, কালার আছে, সমস্ত কিছু আছে।
এটার মোটামুটি প্রাইস কি আছে গো?
এইটা তোমার আছে 2500, 2500। সব ধরনের আছে। এগুলো দেখো রেপ্লিকা সিল্ক যেগুলো রয়েছে 1000।
সন্ধ্যেবেলা যখন বেরোই তখন বলেছিলাম যে গণেশ ঠাকুর দেখাতে নিয়ে যাব। তো আমি এসে একদম ওই চেম্বারে, এই যে জাস্ট চেম্বারের উল্টো দিকের এই গলিটাতে, মানে নরেন্দ্র গলিটাতেই হয়। তো মিতাদিকে বললাম ওকে একটু নিয়ে আসতে, মিতাদি নিয়ে আসছে। আমি এখানেই ওয়েট করছি, দেখি কখন আসে। এই যে এসেছে মিতান্টির সঙ্গে ঠাকুর দেখতে। চলো ঠাকুর দেখে আসি, চলো আস্তে আস্তে নামো, ঠাকুর দেখবো চলো।
হ্যাঁ হ্যাঁ, চল।
হ্যাঁ
হ্যাঁ, ধর এদিকে ওদিকে বলছে কি
চলো, যাচ্ছেন ঠাকুর দেখতে, চলো। হ্যাঁ হ্যাঁ, এ বাবা, না না না, আগে ঠাকুর দেখে আসি, চলো একটা ফুচকা খাবো, চলো আগে ঠাকুর দেখে আসি, চলো চলো।
চলো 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 চলো।
যাচ্ছে দেখো, প্রত্যেক বছরই এখানে গণেশ পুজো হয়।
নম করো মা, নম করো মা, নম করো।
দিদি
এসে আমরা একটু এখন কফি নিয়ে বসেছি, তাই তো মা? তুমি কফি খাচ্ছ? ওই যে ওটা হচ্ছে মিহির কফি, আর এদিকে হচ্ছে আমাদের কফি। একটু কফি টফি খাই, তারপরে ওকে খাওয়াবো।
ওদিকে তুমি টানটি
হ্যাঁ, ওদিকে মিতান্টির কফি। বাবা বলতে ভুলে গেছিলাম, তাই না? আচ্ছা দেখো, এই হচ্ছে মিহির অবস্থা। ডিনার টিনার করে, ডিনার তো করলো ওই, এখন খেলা হচ্ছে। এই এর পাইপ ওখানে, ওর পাইপ এটা এটার মধ্যে ঢুকিয়ে দিবে।
না,
দেখ দেখ, ওটা দে, ওটা দে, এর পাইপ এখানে, এর পাইপ ওখানে, এই করে এখন এ বাবা এটার মধ্যে ঢুকবে না। এখন জল খাওয়া হচ্ছে।
ওইটা খোলো।
সব খুললে তো জলগুলো পড়ে যাবে।
না না না,
তাহলে এটা ধরো, ভালো করে শক্ত করে চেপে ধরো, নিচটা নিচটা চেপে ধরো, হ্যাঁ ধরে থাকো, শক্ত করে ধরে থাকো। ইস ছি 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 ছি, ইস ছি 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 ছি। দেখেছো অবস্থা? এর পাইপ এখানে খুলে এটাই ঢোকাবে, ওটা এটাই ঢোকাবে, এটা ঢুকিয়ে খা, ঢোকা ঢোকা, ই পুরো ঢুকে গেছে। না ধরো, ধরে খাও, ধরো ধরো ধরো, আবার কে ফোন করছে দেখি, খাও। বাজে এখন 10টা পুরো। মিহিরানির এই যে ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, বিছানা করে শুয়েও পড়েছে, এখন ঘুম পাড়াবো। আমার আজকে দুপুর থেকে এত মাথা ধরেছে কেন জানি না। সন্ধ্যাবেলা যখন বেরোলাম তখন মাথাটা জাস্ট হাঁটছি ঝনঝন করছিল, এখন সেটা গেছে, কিন্তু মানে নিচু হতে গেলে পুরো ভার হয়ে আসছে মাথাটা। আজ ওনাকে নাই, চল আপাতত ঘুমটা পাড়িয়ে দিই, পাড়িয়ে আমি একটুখানি শুই, আজকে আর পারছি না। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, টাটা।